আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম নতুন আরেকটা স্কিন নিয়ে। যেহেতু এটা এক বছর আগে বানিয়েছিলাম, এরপরেও রিলিজ করে দিলাম, কারণ রিলিজ করা হয়েছিল না। এক বছর আগে বানানো হয়েছিল, আমার তখন ইউটিউব চ্যানেল রানিং ছিল না। ইউটিউব চ্যানেল তো রানিং হলো কদিন হয়। আর এই স্ক্রিনে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, ডাইরেক্ট গুগল ড্রাইভ লিঙ্ক। আপনারা যারা লিঙ্ক ডাউনলোড করতে চান অবশ্যই ডিসক্রিপশন থেকে লিঙ্ক ডাউনলোড করে নেবেন। আর নিয়মিত ভিডিও দেওয়া হয় না, তার জন্য দুঃখিত, কারণ অনেক ব্যস্ততার ক্ষেত্রে ভিডিও দেওয়া হয় না। আর স্ক্রিন দেখতে পাচ্ছেন স্টার এক্সপ্রেস, খুব সুন্দর স্ক্রিন কোটালীপাড়ার। অনেকজন স্টার ডিলাক্সের একটা স্ক্রিন চেয়েছিলেন, কিন্তু স্টার ডিলাক্সের স্ক্রিন আমার কাছে নাই। স্টার এক্সপ্রেস বানানো আছে, আরও কিছু স্ক্রিন আছে, সেগুলো রিলিজ করে দেবো। আর নতুন তো কাজ চলছে, গ্রিন লাইনের কাজ চলছে, ম্যানের, ওইটার কাজ প্রায় শেষের দিকে, সামনে বাকি আছে, পিছনে কমপ্লিট, সাইড কমপ্লিট, নামের কাজও হয়ে যাবে, লোগোর কাজও কমপ্লিট হয়ে যাবে। আর যারা নতুন ইউজার আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, কারণ আপনাদের সাবস্ক্রাইবে চ্যানেলটা আরও বড় হতে যাচ্ছে, ঠিক আছে? প্রায় 1K ধাক্কা, 910 জন সাবস্ক্রাইবার হয়েছে। এবং এই স্ক্রিনে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, আগেও বলে দিচ্ছে, এখনও বলে দিচ্ছে। পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এবার দেখা হবে নতুন কোনো স্ক্রিন নিয়ে, সে পর্যায়ে, কারণ ব্যস্ততার খাতিরে কোনো স্ক্রিন দেওয়া হয়নি। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে নতুন স্ক্রিন নিয়ে।